বন্ধুরা, একদিনের বৃষ্টিতে একটা অঞ্চলে কী কী পরিবর্তন আনতে পারে আজকে ওইটা তুলে ধরুন। তো চলেন। তো ভালো লেগে গেছে, হেলিকপ্টার নিয়ে আয় বসে সৌন্দর্য দেখবার নিকে। আজকে যখন আমি ঘুম থেকে উঠি, তো ওঠার পরে দেখি মানে আমার বাইরেটা কেউ যেন একটা নতুন নতুন লাগতেছে, কীভাবে যেন একটা মানে আলাদা একটা ফিল হইতেছে। তো তারপর আমি বাইরের দিকে যাই, বাইরের দিকে যাই দেখি যে খুবই মানে প্রকৃতিটা অন্যরকম লাগতেছে, কীরকম জানি চিকচিকা লাগতেছে, মানে রেগুলার দেখি তার থেকে কিছু একটা আলাদা। তারপর যখন আমি মানে এই সাইডটা আসি না, যে সাইডটা আমার বাজারের পাশের সাইডটা, তখন তো আমি আরও আশ্চর্য যে এত সুন্দর লাগছে। তখন আমি বুঝতে পারি যে রাতে তো বৃষ্টি হয়েছে, মানে কালকে পুরো দিনই বৃষ্টি হয়েছে, রাতে বৃষ্টি হয়েছে। তো একদিন বৃষ্টি মানে প্রত্যেকটা মানে জায়গা ঘুমো উঠার পরে যখন আমি আসি এদিকে, তো মানে পুরো আচরিত খেয়ে যাই। তো তারপর চিন্তা করি যে নদীর পাড়ে যাই, নদীর পাড়ে কি একটা অবস্থা। তো হ্যাঁ, নদীর পাড়ে গেতেছি। তো আসো দিন যে দেখি না, মানে এতদিন যে দেখছিলাম চকচকা দেয় সব মানে কারণ বড় কারণ হলো যে পাতা আছিল, যে মানে এগুলো যে পাতা আছিল একবার ডাইরেক্ট ধোলা হয়ে আসলো, কিন্তু আজকে বৃষ্টি পড়ে একদিনে পাতার অরিজিনাল কালারটা বাড়াইছে। হ্যাঁ গাই গ্রামটা তো ভালো লাগতেছে। তো নদী পাড়ে যাই গাছ দেখি যাই গাছের কি অবস্থা। সত্যি কথা কি জানেন, মানে রেগুলার এই জায়গাতে ঘুরি আমি, একদম রেগুলারই গাড়ি চালাই ঘুরি, আড়ি কারণ ঘুরবো না, এটা নিজের গ্রাম নিজের এলাকা। কিন্তু আজকে জানি কি মানে মনে হয় একটা নতুন নিউ একটা ফিল আইতেছে, মানে প্রত্যেকটা জায়গা এত সুন্দর লাগতেছে। তো জাস্ট অসাম, মানে কর বাইরে এত ভালো লাগতেছে, এত একটা ফিল আইতেছে। সত্য মুহূর্তে সামনে যাই গাছগুলা। তো এর আগের ভিডিওতে আপনারা দেখছেন, এই সরে কোনো ভিডিও দিছি, কিন্তু এত ক্লিয়ারিটি মানে দেখা নাই কে, আমি জানি না ক্যামেরার মধ্যে কতটুকু ক্লিয়ারিটি দেখাইতেছে, বাট এই আমার চোখে যেটা বাঁচতে আছে ভাই একদম মজা, জানেন তামাম লাগতেছে আমার কাছে, কি কমু ভাষা নাই, মনে করে খালি আজকে চর আড়ি, মানে এত একটা সৌন্দর্য চতুর্দিকে খালি সৌন্দর্য আর সৌন্দর্য, জানেন। এটা হলো নিজের গ্রাম। এই টাইমটা না সবগুলো মানে খুবই ভালো লাগে যে এত সুন্দর গ্রামে আমরা বসবাস করি।
দেখেন কোন বেড়া জানি হেলিকপ্টার নিয়ে দেখতে আছে, বুঝছেন? মাসে কয় না যে প্রত্যেকটা দিন নতুন কিছু দেয় স্টার্ট করো বা নতুন কিছু চিন্তা করো, কিন্তু সত্যি কথা কি জানেন, আজকের আমার দিনটাই নতুন লাগতেছে। আমি যে সময় বেশিরভাগ ফুর্তি হয়ে যায় না, তো আর আমি কোনো একটা কথা কইতে পারি না, আমার মুখ দিয়ে হাসি বেড়াই আহে বা থোতলামি হয়ে যায় গিয়া, মানে এরকম একটা পর্যায়ে আমার আসে পড়ে, বা বেশিরভাগ যে সময় রাগ হই, তো সেই টাইমে আমি কথা কইতে পারি না। তো এরকম একটা অবস্থা আছে যে আমার কথা আমার আটকে ধরে ওই টাইমে। তো আজকে একটা অবস্থা এরকম হয়ে গেছে গা, মানে খুব ভালো লাগতেছে। তো আপনার অঞ্চল মানে বৃষ্টি নামলে গেলে কীরকম হয় জানেন না, তো যদি কেউ কিছু ফটো ফটো কমেন্টে পারেন দিয়েন যে আপনার অঞ্চলে একদিন দুদিনের বৃষ্টি কি পরিবর্তন আনে। হ্যাঁ, মেলা অঞ্চলে এরকম আছে বৃষ্টি হওয়ার পরে ডাইরেক্ট কেদ হয়ে যায় গা, কিন্তু আমাদের কেদ হয় না, চান্স বর্তমান খুবই কম, কারণ বালু বালু মতো সহজে কেদ হয় না। তো বৃষ্টির পরে আমার অঞ্চলে খুব একটা ভালো লাগা। তো বোধহয় দুলা দিন শেষ হলো না। আর বর্তমান আছে নদীর পাড়ে, নদীর পাড়ে একটা লুক, এই লুকটা কোনোদিন দেখেন না, মানে আমি তো রেগুলার দেখি, কিন্তু আজকের লুকটা মানে প্রকৃতি দিয়ে, উপরকার আকাশ দিয়ে, নিচেকার যেটা সিস্টেম আছে আলাদা একটা হালকা হালকা হাওয়া আইতেছে, হাওয়া যাহারে পানির মধ্যে বাইরে নাকতেছে, ছোট ঢেউ উঠতেছে, ও রোমান্টিক প্রকৃতি আজকে রোমান্টিক হয়ে গেছে গা, এরকম একটা ফিল হইতেছে। ভালো লাগছে আজকে? শিখে লাও। হ্যাঁ ভালো লাগছে আজকে? ভালো লাগে নাই? না করে দেখছেন, দেখলেন তো কি সুন্দর লাগছে আজকে অঞ্চলটা, মানে আইডে ওটা আপনাদের কিছু দেখাইলাম, আমারও ফিল্ডে নিলাম। তো বাকি লাস্ট বড় গেছের বগলে আই পড়ছি, বড় গেছে কিন্তু আর কদিন পরে স্যাঙ্গা হবো, তামাম বিশাল বিশাল নাড়া করে কই আমরা স্যাঙ্গা। তো বড় গেছে আজকে কিন্তু আরো সেক্সি লাগছে পুরা, মানে পুরা রোমান্টিক হয়ে রয়েছে প্রকৃতিটা জানেন, মানে এত রোমান্টিক হয়ে রয়েছে কোয়ার বাইরে, খালি ফিলে আছে এখন, এত ভালো দেখা গেছে, মানে একদম নায়া না বেলে দুলহান দিয়েছে, দেখছেন চকচকা একদম চিকচিকায়, এ দুঃখ কোনো জায়গায় কিছু নেই গে, ডাইরেক্ট মানে এত চিকচিকে। রাতে বৃষ্টি হয়েছে তো সকাল সকাল, ওয়াও ফিল, ও হো। আর এইগুলা কিন্তু এই সাইজের একটা গাছ আছে আমরা বাড়িতে লাগাই বুঝছেন, ফুল গাছ, আর আঙুল সবার কিন্তু অভাব নাই এই, মানে এইগুলো মানুষের বাড়িতে লাগা না। দেন ওয়াও ফিল, ও হো। তো thank you so much video দেখানোর জন্য, সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই।